মঙ্গলবার সকালে ফের দুর্ঘটনা মা উড়ালপুলে। একের পর এক গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন এক বাইক আরোহী। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, মা উড়ালপুলে চলন্ত একটি গাড়ি প্রথমে ডিভাইডারে ধাক্কা মারে। সেই ধাক্কায় গাড়িটি উল্টো দিকের লেনে চলে আসে এবং সামনে আসা আরেকটি গাড়িতে সজোরে ধাক্কা দেয়। এরপর সেই গাড়িতে ধাক্কা খায় একটি বাইকে। সংঘর্ষের জেরে বাইক আরোহী ছিটকে পড়েন রাস্তায়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ। তবে কয়েকজন বলছেন, দুর্ঘটনার পর বাইক আরোহীকে কিছুক্ষণ রাস্তার ওপর অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পরে অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে তাকে হাসপাতালে নিয়ে যায়। কি কারণে ওই দুর্ঘটনাটি ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। পুলিশ জানাচ্ছে, দুর্ঘটনার পর ওই গাড়ি চালকের কোনো খোঁজ মেলেনি। আশেপাশের গাড়ি চালকদের অনুমান, দুর্ঘটনার পর সুযোগ বুঝে তিনি পালিয়ে গিয়েছেন।